পুজোর আর মাত্র একশো চোদ্দ দিন বাকি, তারই আগে খুঁটি পুজোর মধ্যে দিয়ে মাতৃ আরাধনার সূচনা করল আতপুর মালাপাড়া দুর্গা উৎসব কমিটি। এবছর তারা সুবর্ণ জয়ন্তীতে পদার্পণ করল এবং তাদের থিম পরাগ অভিসার। পুজো কমিটির সম্পাদক তপন কুণ্ডু বলেন, এই থিমের মূল বার্তা সামাজিক সচেতনতা। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্যই এবছর এই থিমটি ঠিক করা হচ্ছে।
এই পরাগ অভিসারের উপরে আমরা থিমটা করছি।
কি ভাবনায় থিম হঠাৎ করে?
থিমটা হচ্ছে পরাগ একটা রেণু এবং অভিসার মানে হচ্ছে গোপন প্রেম। আমাদের যে প্রকৃতিটা, প্রাকৃতিক যে ভারসাম্য যেটাকে আমরা বজায় রাখি বা সুন্দরভাবে ধরে রাখার চেষ্টা করি, সেটাকেই আমরা এবছরে এই পুজো মণ্ডপের সাহায্যে আমরা আমাদের যে আমরা যে থিম মেকার যে আছে সেটা তুলে ধরছি এটাকে।
প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য কীটপতঙ্গ।
আপনার নামটা, ডেজিগনেশনটা,
আমার নাম হচ্ছে তপন কুণ্ডু, আমি মালাপাড়া দুর্গাপুজো কমিটির সম্পাদক।
আমাদের এই বছরের ভাবনা হচ্ছে, আমাদের পুজোর থিমের নাম তো আপনারা অবশ্যই জানতে পেরেছেন একটু আগে। আমাদের থিমের নাম হচ্ছে পরাগ অভিসার, যেটার মানে হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কীটপতঙ্গের যে ভূমিকা, আমরা তো সবাই সেগুলো জানি না, তাই আমরা সেটাই সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে যেরকম প্রাকৃতিক অবস্থা আগামী দিনে আসছে সেটা যাতে আমরা এই প্রচারের মাধ্যমে সবার মধ্যে সবার মধ্যে তুলে ধরতে পারি, সেটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা।
সেই ভাবনা নিয়ে এবার
সেই ভাবনা নিয়ে আমাদের এই বছরের থিম।
নামটা।
আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমি এই দুর্গাপুজোর সম্পাদক।
Bureau report, theregularNEWS.
পুজো বা বিয়েবাড়ি যে কোনো অনুষ্ঠানে কেনাকাটার একটাই নাম, কাঁচরাপাড়া থানার মোড়ের মিমিস কালেকশন। ছোট বড় সকলের পছন্দের কুর্তি থেকে শাড়ি, আর সঙ্গে থাকছে হ্যান্ডমেড এবং ফ্যাশনেবল জুয়েলারি। আর দেরি নয় বন্ধুরা, এক্ষুনি চলে এসো মিমিস কালেকশনে। আমাদের phone number nine zero five one four six double three double seven. আবারও বলে দিই, nine zero five one four six double three double seven. চট করে চলে এসো বন্ধুরা।